আমাদের মহান সৃষ্টিকর্তা, আমাদের মালিক আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারিমের একদম শুরুর দিকে, অর্থাৎ কুরআনের দ্বিতীয় সূরা সূরাতুল বাকারায় বলেছেন, আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভীতি, ক্ষুধা এবং ফলফলাদির স্বল্পতার মাধ্যমে, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। আয়াতটিতে আল্লাহ তাআলা খুব গুরুত্বের সঙ্গে জোর দিয়ে বলেছেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। অর্থাৎ তিনি আমাদেরকে পরীক্ষা করবেনই করবেন। কিন্তু কি দিয়ে পরীক্ষা করবেন? এই তালিকায় এক নম্বরে রয়েছে ভয়। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, ভয় দেখিয়ে কিভাবে আল্লাহ আমাদের পরীক্ষা করবেন? যেমন ধরুন, আপনি আপনার ইনকাম নিয়ে চিন্তিত, আপনার ব্যবসা বাণিজ্য নিয়ে চিন্তিত, আপনার বিয়ে নিয়ে চিন্তিত, আপনার পরিবারের নিরাপত্তা এবং সুস্থতা নিয়ে চিন্তিত, আপনার জমি জমা, আপনার খাদ্যের যোগান নিয়ে আপনি চিন্তিত, ইত্যাদি আরও নানা ধরনের চিন্তায় আপনি ভীত, আপনি দিশেহারা, আপনি উদ্বিগ্ন। আর এগুলো হলো আপনার ইমানি পরীক্ষারই অংশ। আপনার মনে হতে পারে, আমি যে রাষ্ট্রে বসবাস করি তা ব্যতীত অন্য সকল রাষ্ট্রের মানুষ আরাম আয়েশে সুখে শান্তিতে জীবনযাপন করে, কিন্তু বাস্তবতা হলো পৃথিবীর এমন কোনো রাষ্ট্র নেই যেই রাষ্ট্রের মানুষ চিন্তাহীন, সমস্যাহীন বা উদ্বিগ্নতা ছাড়া জীবনযাপন করে। দেখা যায় সবচেয়ে উন্নত রাষ্ট্রগুলোই সবচেয়ে ভয়ানক চ্যালেঞ্জের মুখোমুখি হয় এবং তা হরহামেশাই। কিন্তু আমাদের এত কিসের ভীতি, কেন এত উদ্বিগ্নতা? যদি প্রাপ্তবয়স্ক কোনো একজন ব্যক্তিকে প্রশ্ন করা হয়, আপনি কি নিয়ে বেশি চিন্তিত বা উদ্বিগ্ন থাকেন, দেখা যাবে সেই ব্যক্তি বিশাল একটি তালিকা তৈরি করে ফেলেছেন ওনার উদ্বিগ্নতা এবং হতাশার কারণগুলো নিয়ে, কিন্তু তারপরেও তার তালিকা শেষ হচ্ছে না। ব্যক্তিটিকে যদি আবারও প্রশ্ন করা হয়, আপনি কতদিন যাবৎ এই উদ্বিগ্নতা এবং চিন্তা নিয়ে জীবনযাপন করছেন, আমি নিশ্চিত ব্যক্তিটি বলবেন বিশ থেকে তিরিশ বছর। তো এত চিন্তা বা উদ্বিগ্নতা নিয়ে এত দীর্ঘ সময় আপনি কিভাবে অতিবাহিত করলেন? কে আপনাকে দেখে রেখেছেন এই সময়টাতে? কে আপনাকে আপনার জীবন পরিচালনা করতে সাহস জুগিয়েছেন? উত্তরটা আমরা সবাই জানি, তিনি আমাদের পরম করুণাময় মহামহিম আল্লাহ রব্বুল আলামিন। আমি নিশ্চিতভাবে বলতে পারি, আপনি বর্তমানে যে পরিস্থিতিতে আছেন সেই পরিস্থিতি আপনার আগের পরিস্থিতির থেকে ভালো। কিন্তু অবাক করা বিষয়, আপনি এখনও চিন্তামুক্ত হননি বা আপনার উদ্বিগ্নতা, ভীতি এগুলোর কিছুই কমেনি। যখন আপনার কিছুই ছিল না তখন আপনি উদ্বিগ্ন ছিলেন, এখন আপনার অনেক কিছুই আছে, কিন্তু এখনও আপনি আগের চেয়েও বেশি উদ্বিগ্ন, বেশি চিন্তিত। কিন্তু কেন? কারণ আমরা আল্লাহ তাআলার উপর ভরসা করি না, ওনার উপর নির্ভর করে আমাদের জীবন পরিচালনা করি না। আর এখানেই প্রধান সমস্যা। আল্লাহ তাআলার উপর ভরসা করুন। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, চিন্তা করো না, নিশ্চয় আল্লাহ তোমাদের সঙ্গে আছেন।
এছাড়াও আল্লাহ রব্বুল আলামিন আরও বলেছেন, তোমরা ভয় করো না, আমি তো তোমাদের সাথেই আছি, আমি সবকিছু দেখি এবং লক্ষ্য করি। তো প্রিয় ভাই আমার, কিসের এত চিন্তা আমাদের, যেখানে স্বয়ং আল্লাহ তাআলা বলেছেন তিনি আমাদের সাথেই আছেন, আমাদের কথাগুলো শুনেন এবং আমাদেরকে দেখেন। আল্লাহর প্রতি বিশ্বাস রাখুন এবং আগে বাড়ুন। মনে রাখবেন, হতাশা শয়তানের অস্ত্র। সে হতাশার মাধ্যমে আপনাকে পরাজিত করার চেষ্টা করবে। তাই জীবনের প্রতিটি পদক্ষেপে আমাদের যে ইমানি পরীক্ষার মুখোমুখি হতে হবে, সেগুলো আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়ারই পথ। যত ইমানি পরীক্ষায় উত্তীর্ণ হবেন, তত আল্লাহর কাছাকাছি পৌঁছাবেন এবং ওনার প্রিয় বান্দা হবেন। আর আমাদের পরীক্ষার সম্মুখীন হতেই হবে। এর থেকে পৃথিবীর কোনো মুসলমানের বেঁচে থাকার কোনো উপায় নেই। তাই আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের একেবারে শেষের দিকে নয়, বরং একদম শুরুর দিকেই বলে দিয়েছেন তিনি আমাদেরকে অবশ্যই পরীক্ষা করবেন। কি দিয়ে পরীক্ষা করবেন? মাঝে মাঝে একটু ভয় দিয়ে, মাঝে মাঝে ক্ষুধার্ত রেখে, মাঝে মাঝে অর্থকষ্ট রেখে, আবার মাঝে মাঝে ক্ষুধার্ত এবং অর্থকষ্ট উভয়ভাবেই। কিন্তু পরীক্ষার শিকার আমাদের হতেই হবে। আর এটাই আল্লাহ তাআলার ফয়সালা। ঈমান এনে থাকলে আমাদের তা মানতেই হবে। আপনি অনেক সম্পদের মালিক হতে পারেন, কিন্তু আল্লাহ তাআলা সেই সম্পদ নিমিষেই কেড়ে নিতে পারেন। হতে পারে আপনি চুরি বা ডাকাতির শিকার হলেন, বাসায় আগুন লেগে গেল, অথবা ভূমিকম্পে আপনার বাড়ি ভেঙে চুরমার হয়ে গেল। আপনি অবাক হয়ে ভাবছেন, এটা কি করে হলো? আমার এত কষ্ট অর্জিত সম্পদ নিমিষেই কিভাবে শেষ হয়ে গেল? আপনার এমন ভাবনা সময় নষ্ট করা ছাড়া আর কিছুই নয়। কেউ যদি আপনাকে বলেও থাকে যে আপনি অনেক সম্পদের মালিক, সুন্দর বাড়ি, সুন্দর গাড়ি আছে, আপনি খুব আরাম আয়েশে জীবনযাপন করছেন, আর এগুলোর অর্থ হলো আল্লাহ তাআলা আপনার ওপর খুশি, তবে সেই কথা বা ধারণা সম্পূর্ণ ভুল। অনেক সময় আল্লাহ তাআলা আমাদের সম্পদ দিয়ে পরীক্ষা করেন, আবার অনেক সময় সম্পদ কেড়ে নিয়ে। আর এই পরীক্ষার জন্য আমাদেরকে দুনিয়াতে পাঠানো হয়েছে, তাই পরীক্ষা তো দিতেই হবে। আপনি যত বড় বিপদে পড়ে থাকেন না কেন, আপনার থেকেও বড় বিপদে কেউ না কেউ অবশ্যই আছে। তাই সর্বদা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করুন এবং ওনার ওপর ভরসা করে সামনে অগ্রসর হন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে ইমানের পরীক্ষা উত্তীর্ণ হয়ে আল্লাহর নৈকট্য লাভের তৌফিক দান করুন। আমিন।